শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য দুটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে চলে এলাম। ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে দুটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, রাইফেলম্যান এবং ASI। রাইফেলম্যান এবং ASI পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো, আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা রয়েছি prb.wb.gov.in, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা নোটিফিকেশনগুলি ডাউনলোড করতে পারবে। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই নোটিফিকেশনগুলি আপলোড করে দিয়েছি। এখানে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে 3 ডটে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করবে। ক্লিক করবার পর তোমরা এখানে দেখতে পারবে যে ফ্রেশ ক্যান্ডিডেট, অর্থাৎ সকলের জন্য কিন্তু এই পোস্টটি, অর্থাৎ রাইফেলম্যান এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য ASI, ঠিক আছে। এই দুটি বিজ্ঞপ্তি আজকেই প্রকাশিত হয়েছে। তো এখানে ক্লিক করলে তোমরা রাইফেলম্যানের নোটিশটি ডাউনলোড করতে পারবে এবং এখানে ক্লিক করলে তোমরা ASI এর ভ্যাকেন্সিটি ডাউনলোড করতে পারবে। তো দুটি নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে recruitment to the post of rifleman in EFRBN, অর্থাৎ battalion in under West Bengal Police, indicative notice তোমরা দেখতে পাচ্ছ 14/3/2024, অর্থাৎ শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ। গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা ডাউনলোড করতে পারবে। তো এখানে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিচ্ছি, কি বলেছে আমরা দেখে নেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board recruitment to the post of rifleman in EFR battalions under West Bengal Police, indicative notice, অর্থাৎ এটি শর্ট নোটিশ, ফুল নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের প্রকাশিত হবে। এখানে তোমাদের বলা হচ্ছে, নাম্বার দেখতে পাচ্ছ এখানে, applications will be invited from eligible Indian citizens for filling up the vacancies of 400, অর্থাৎ 400টি শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। 400 ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ। Post of rifleman in EFR battalions under West Bengal Police by direct recruitment shortly, অর্থাৎ তোমাদের খুব শীঘ্রই কিন্তু ফুল নোটিফিকেশান প্রকাশ করা হবে। শর্ট নোটিশ, অর্থাৎ এটি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে রাইফেলম্যান পদের জন্য 400টি শূন্যপদ যেখানে রয়েছে। এখানে তোমরা কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, অর্থাৎ সকলেই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এখন আমরা দেখে নেব ASI এর কী যোগ্যতা লাগবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ASI departmental promotional examination, এটি অফ কনস্টেবলদের। তো এটা নর্মাল স্টুডেন্টরা কিন্তু করতে পারবে না, এটা যারা কনস্টেবলে চাকরি করছে তাদের জন্য। এখানেও কিন্তু ইন্ডিকেটিভ নোটিশ দেওয়া রয়েছে, কি বলেছে আমরা এটি ডাউনলোড করে নেব।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ departmental examination of constable for promotion to the rank of ASI, lady SI, lady ASI এবং ASI, UB and AB in West Bengal Police 2024। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে West Bengal Police Recruitment Board will conduct the departmental promotional examination for 1150টি post রয়েছে ASI ইউবির ক্ষেত্রে এবং ASI ইউবির ক্ষেত্রে তোমরা এবির ক্ষেত্রে 28টি পোস্ট রয়েছে, অর্থাৎ ASI ইউবিতে 1150 এবং ASI এবিতে 28টি শূন্যপদ রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে যে সিলেবাস, অ্যাপ্লিকেশন ফর্ম, ডিটেলস যে নোটিফিকেশান সেটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট যেটি prb.wb.gov.in in due course of time, তোমরা দেখতে পাচ্ছ in due course of time. তো দুটি নোটিফিকেশানই কিন্তু তোমাদের খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। এটি তোমরা নর্মাল ক্যান্ডিডেটরা অর্থাৎ করতে পারবে না, এটা শুধুমাত্র ডিপার্টমেন্টালের জন্য। আর এই ভ্যাকেন্সিতে তোমরা সকলেই কিন্তু আবেদন করতে পারবে। তো এটা যোগ্যতা কি থাকবে, বয়সসীমা কি থাকবে, এই সমস্ত কিছু ফুল নোটিফিকেশান বেরোলেই আমরা জানতে পারবো, তখন তোমাদের জন্য ভিডিও করে জানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।